সদ্য উদিত সূর্যের আলোয় উদ্ভাসিত এক সভ্যতার নাম পার্সিয়া, আজকের ইরান যার উত্তরসূরি। এই ভূখণ্ডেই শুরু হয়েছিল ইতিহাসের এক অনন্য অধ্যায়, যেখানে রাজা ছিলেন রাজাদের রাজা সাইরাস the great. খ্রিস্টপূর্ব 550 সাল সাইরাস the great গড়ে তোলেন আচমেনিদ সাম্রাজ্য, ইতিহাসের প্রথম ও বৃহত্তম সাম্রাজ্যগুলোর মধ্যে একটি। তিনি শুধু বিজয়ী নন, ছিলেন মানবাধিকার রক্ষার অগ্রদূত। সাইরাস সিলিন্ডার, যেটিকে অনেকেই বলেন বিশ্বের প্রথম মানবাধিকারের ঘোষণা। কিন্তু সাইরাস সাম্রাজ্যের গর্ব ভেঙে পড়ে আলেকজান্ডার the গ্রেটের তরবারির আঘাতে। পার্সিয়া হয়ে যায় গ্রিকদের দখলে। আলেকজান্ডার the great, যিনি ম্যাসিডনের রাজা ছিলেন, 333 খ্রিস্টপূর্বাব্দে পারস্য সাম্রাজ্য জয় করেন। তিনি গ্রিক বীর ছিলেন এবং তার নেতৃত্বে মেসিডোনিয়ান সেনাবাহিনী পারস্য সাম্রাজ্যের বিশাল অংশ জয় করে নেয়। পারস্যের দুর্বলতা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বের সুযোগ নিয়ে আলেকজান্ডার দ্রুত পারস্যের বিভিন্ন অঞ্চল দখল করেন। 330 খ্রিস্টপূর্বাব্দে তিনি পারস্যের রাজধানী সুসা জয় করেন এবং এরপর পার্সেপোলিস দখল করেন, যা পারস্যের অন্যতম গুরুত্বপূর্ণ শহর ছিল। পারস্য বিজয়ের মাধ্যমে আলেকজান্ডার প্রাচীন বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্যের অধিকারী হন। সপ্তম শতকে আরবদের হাত ধরে ইসলামের আগমন হয়। পার্সিয়ানদের ঐতিহ্য মিশে যায় ইসলামী সংস্কৃতির সঙ্গে, কিন্তু তারা বেছে নেয় এক আলাদা পথ, শিয়া মতবাদ। ইরান ধীরে ধীরে হয়ে ওঠে বিশ্বে শিয়াদের ঘাঁটি। 1501 সাল সাফাভি রাজবংশ ইরানকে ঘোষণা করে একটি শিয়া রাষ্ট্র। রাজনীতি আর ধর্ম এক সূত্রে বাঁধা পড়ে। শিয়া ইসলাম হয়ে ওঠে জাতীয় পরিচয়ের অংশ। কিন্তু ঊনবিংশ শতকে ইরান পড়ে ব্রিটিশ ও রুশ সাম্রাজ্যের চাপে। কাজার রাজারা দুর্বল, দুর্নীতিগ্রস্ত। মানুষ চায় পরিবর্তন, চায় আধুনিকতা। এই কাজার রাজবংশ ছিল একটি ইরানি রাজবংশ, যারা 1789 থেকে 1925 সাল পর্যন্ত ইরান শাসন করেছিল। এটি মূলত তুর্কি বংশোদ্ভূত কাজার উপজাতি থেকে এসেছে। এই রাজবংশের শাসনামলে ইরান আধুনিকীকরণ এবং পাশ্চাত্য সংস্কৃতির সংস্পর্শে আসে, তবে একই সাথে বেশ কিছু রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যারও সম্মুখীন হয়। 1925 সালে ব্রিটিশ সহায়তায় অভ্যুত্থানের মাধ্যমে কাজার রাজবংশের শেষ শাহ আহমদ শাহ কাজার ক্ষমতাচ্যুত হন। ফলে সেনাপতি রেজা খান পাহলভি উপাধি নিয়ে শুরু করেন এক নতুন যুগ। তার ছেলে মোহাম্মদ রেজা শাহ ইরানকে পশ্চিমা ধাঁচে গড়ে তোলেন। ফাইভ স্টার হোটেল, বিশ্ববিদ্যালয়ে নারী অধিকার, ফ্যাশন সব ছিল এক আধুনিক স্বপ্নের প্রতিচ্ছবি। কিন্তু এই স্বপ্নের আড়ালেই জমে উঠেছিল ক্ষোভ। আধুনিকতা আসলেও গণতন্ত্র আসেনি, এসেছিল দমন, পীড়ন সবচাইতে জঘন্য বিষয় ছিল শিন সাভাক বা গোপন পুলিশ। সাভাক ছিল ইরানের গুপ্ত পুলিশ, যা অভ্যন্তরীণ নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার কাজ করত। এটি শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং রাজনৈতিক ভিন্নমত দমনে এর ব্যাপক ভূমিকা ছিল। 1979 সালে বিস্ফোরিত হয় দীর্ঘদিনের ক্ষোভ। জনগণ রাস্তায় নামে আর ইতিহাস ঘুরে যায়। শাহ দেশ ছেড়ে পালিয়ে যান আর প্যারিস থেকে দেশে ফিরে আসেন এক আলেম, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। তিনি ঘোষণা করেন, এই বিপ্লব কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি ইসলামী জাগরণ। ইরান হয়ে যায় একটি ইসলামী প্রজাতন্ত্র। মূলত 1979 সালের ইরানে সংঘটিত ইসলামী বিপ্লব ছিল একটি যুগান্তকারী ঘটনা। এই বিপ্লবের নেতৃত্ব দেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, যিনি দীর্ঘদিন প্রবাসে থাকার পর দেশে ফিরে এসে এই বিপ্লবকে সফল করেন। এই বিপ্লবের মাধ্যমে ইরানের রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটে এবং একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ইরানের এই বিপ্লবের মূল কারণ ছিল ইরানের তৎকালীন শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভির স্বৈরাচারী শাসন এবং পশ্চিমা সংস্কৃতির প্রভাব। 1979 সালের 1 ফেব্রুয়ারি খোমেনি 15 বছরের নির্বাসন শেষে তেহরানে ফিরে আসেন এবং তার 10 দিনের মধ্যে অর্থাৎ 11ই ফেব্রুয়ারি বিপ্লব চূড়ান্ত বিজয় লাভ করে। এরপর আসে আমেরিকা বিরোধিতা, ইরান ইরাক যুদ্ধ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আর এক কঠোর ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থা। নারীদের বাধ্যতামূলক হিজাব, সাংস্কৃতিক নিয়ন্ত্রণ, রাজনৈতিক দমন সব মিলে ইরান হয়ে ওঠে নতুন এক অধ্যায়ের প্রতীক। ইতিহাস এখনও লেখা হচ্ছে। একদিকে ধর্মীয় পরিচয়, অন্যদিকে আধুনিকতা ও স্বাধীনতার আকাঙ্ক্ষা। ইরান আজও সেই দ্বন্দ্বের মঞ্চে দাঁড়িয়ে। সাইরাসের উদারতা থেকে খোমেনির কঠোরতা, ইরানের ইতিহাস আমাদের শেখায়, ক্ষমতা আর বিশ্বাস মিলেই গড়ে তোলে জাতির ভবিষ্যৎ।